হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি Century Jewellers, Uttara Amir complex first ফ্লোরে। মাত্র 2 আনা থেকে আপনারা এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জুয়েলার্স, ঠিক আছে, উত্তরা। তো ভাই আমাদেরকে দেখান, খুব সুন্দর কিছু কালেকশনস আছে, তো আমরা একটা একটা করে দেখবো। হ্যাঁ, এই যে ফার্স্টে আমি এই ইয়াররিংটা দেখি, এটার ওয়েটটা আমরা বলে দিই ভাইয়া।
এটা 2.5 আনা ওয়েট আছে।
এটা হচ্ছে 2.5 আনাতে আছে। হ্যাঁ, মানে কি বলবো, 2.5 আনা এত সুন্দর কালেকশনসগুলো, মানে চোখে লাগার মতো।
এটা প্রাইস পড়বে 19,000 টাকা, এটা প্রাইস আসবে।
19,000 টাকা না, একদম রিজনেবল প্রাইজে।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে আসবে,
আমার মতে স্টুডেন্ট বাজেটে দেখা যায় যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এই ধরনের মানে ইয়াররিংগুলো নিতে পারেন, ঠিক আছে, খুব সুন্দর।
অনায়াসে নিতে পারবেন।
19,500 টাকা। নেক্সট আমরা দেখি আরও। আচ্ছা, এটা কিন্তু আরও ছোটোর মধ্যে,
এবং এটার প্রাইসটাও কিন্তু আপনার সেম প্রাইসে আসবে, 19,000 টাকা আসবে।
এটার প্রাইসও কিন্তু 19,000 টাকা।
19,000 টাকা আসবে।
আর ওয়েটটা কত বলেছি ভাই আমরা?
2.5 আনা, 2.5 আনা 19,000 টাকা,
2.5 আনা। 2.5 আনাটা হচ্ছে 19,500 টাকা নাকি না, 19,000 টাকা আছে।
19,000 টাকা।
2.5 আনারটা হচ্ছে 19,000 টাকা। খুব সুন্দর। নেক্সট আমরা আরও দেখবো। এই যে দেখেন, মানে খুব সুন্দর সুন্দর ছোটোর মধ্যে কিন্তু অসংখ্য ভ্যারাইটিস কালেকশন ভাইয়াদের এখানে পাবেন।
ভ্যারাইটিস কালেকশন পাবেন আমাদের এখানে।
হ্যাঁ, এরকম না যে আপনারা একটা দুটা কালেকশন নিয়ে ভাইয়ারা বসেছে, আসলে অনেক ধরনের হিউজ পরিমাণে কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
এটি ওয়েট আছে 2 আনা 4 রতি। এটির প্রাইস আসবে হচ্ছে আপনার 21,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা 4 রত্তি, প্রাইস হচ্ছে 21,000 টাকা।
4 রতিতে 21,000 টাকা আসবে।
খুব সুন্দর, অনেক সুন্দর, আসলে অসাধারণ কালেকশন, প্রত্যেকটাই কিন্তু নজর কাড়া ডিজাইন। তারপর আমরা দেখবো আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু 2.5 আনা ভাইয়া।
এটা আছে 2 আনা 1 রতি।
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা 1 রত্তি, খুব সুন্দর, 2 আনা 1 রত্তি, প্রাইস পড়বে 17,000 টাকা।
প্রাইস পড়বে আপনার 17,000 টাকা। 17,000 টাকা এটির প্রাইস আসবে।
খুব সুন্দর, 17,000 টাকা, এত সুন্দর মাশাআল্লাহ। তারপর নেক্সট দেখবো ভাই আমরা আরো, এই যে এটা হচ্ছে একটা পাতা ডিজাইনের। এই ডিজাইনটা কিন্তু একটা আপু পছন্দ করেছিলেন যে প্রাইসটা কত পড়বে। আসলে আমি কিন্তু প্রত্যেকটা প্রাইজে কিন্তু বলে দিই, ঠিক আছে, ওয়েট প্রাইস। তারপর আপনারা যদি বুঝতে প্রবলেম হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটির ওয়েট আছে 2 আনা 2 রতি। এটির প্রাইস পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা।
2 আনা 2 রত্তি 18,500 টাকা দিয়ে যদি আপু এখনও যদি আপনি মানে কিনে না থাকেন, যদি কিনতে চান সরাসরি ভাইয়াদের শপে চলে আসবেন।
এটা 500 টাকা আসবে।
আর আসতে না পারলে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারটা করতে পারছেন। হ্যাঁ, খুব সুন্দর। প্রাইসটা কত বলেছি ভাই আমরা?
প্রাইসটা পড়বে 19,500 টাকা, 18,500 টাকা পড়বে।
আচ্ছা, 18,500 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারছেন।
500 টাকা প্রাইস আসবে।
খুব সুন্দর, 18,500 টাকা, একদম আনকমন ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আর একটা ডিজাইন, 2 আনা 2 রত্তি।
এই আরেকটি ডিজাইন আছে 2 আনা 2 রতি, 2 আনা 2 রতি। এটির প্রাইসটাও পড়বে আপনার 18,500 টাকা,
এটাও কিন্তু 2 আনা 2 রত্তি, প্রাইস হচ্ছে 18,000 টাকা। হ্যাঁ,
18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা, ঠিক আছে, খুব সুন্দর।
তো সবাই কিন্তু চলে আসবেন যে যেখান থেকে দেখছেন। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন আপুরা, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন।
এই বড় ইয়ারিংটির প্রাইসটাও কিন্তু আছে 2 আনা 2 রতি এবং এটির প্রাইসটাও আসবে 18,500 টাকা মাত্র।
এটাও কিন্তু 2 আনা 2 রতি, কিন্তু অনেক সুন্দর।
2 রতিতেই আছে, অনেক বড় একটি ডিজাইন।
2 আনা 2 রতির মধ্যে কিন্তু এটা ঝুমকা প্যাটার্নের না ভাইয়া, খুবই সুন্দর।
জি, এটির প্রাইসটা আসবে আপনার 18,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটাও কিন্তু হচ্ছে 18,500 টাকা দিয়ে আপনারা নিতে পারছেন। প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা স্টুডেন্ট বাজেট বলেন, র্যান্ডম বলেন, রাফ অ্যান্ড টাফের জন্য কিন্তু বেটার হবে। এগুলো বাঁকা টাকা তো হয়ে যাবে না, না ভাইয়া?
না না না,
র্যান্ডম ইউজ করতে পারছেন আপনারা, যেহেতু ভাইয়ারা অনেক বছর ধরে কিন্তু সেল করছে, কোনো ধরনের কমপ্লেন আসে নাই।
আসেনি। এটির ওয়েট আছে 2 আনা 4 রতি, এটির প্রাইস আসবে 21,000 টাকা।
2 আনা 4 রত্তি, প্রাইস হচ্ছে 21,000 টাকা।
4 রতিতে 21,000 টাকা আসবে।
এটা কিন্তু একটা বাটারফ্লাই ডিজাইন করা, হ্যাঁ দেখেন কতটা সুন্দর, অসাধারণ ডিজাইন করা আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা। আর যদি বুঝতে অসুবিধা হয় ভাইয়াদেরকে ফোন দিবেন। ভাইয়াদের নাম্বারটা কিন্তু মানে সবসময় কিন্তু খোলা থাকে, যে কোনো ধরনের মানে ইনফরমেশনের জন্য আপনারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে।
এটি কিন্তু অনেক বড় একটি দুল, কিন্তু এটি ওয়েট আছে মাত্র 2 আনা 3.5 রতি, 3.5 রতি।
2 আনা 3.5 রত্তি, আসলে ভাবা যায় না পুরো, কি বলবো,
এটির প্রাইস পড়বে হচ্ছে 20,600 টাকা।
এত বড় একটা দুল নাকি মাত্র 20,000 টাকা, কি বলবো। আর গোল্ডের তো প্রাইস অনেক বেশি, সেই অনুপাতে কিন্তু আপনারা একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর ইয়ারিং পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, খুবই সুন্দর। তারপর নেক্সট আমরা দেখবো আরও ভাইয়া, আমরা দেখবো আরেকটা ঝুমকার মধ্যে, এই যে দেখেন
3 আনা আছে এটি,
3 আনার মধ্যে আছে, এটা কিন্তু অসাধারণ। আসলে প্রত্যেকটাই বাহিরের কালেকশনস কিন্তু চোখ জোড়ানো থাকে। এই যে দেখেন
এটা ওয়েট আছে 3 আনা, এটির প্রাইসটা পড়বে 23,500 টাকা।
3 আনা, আর প্রাইসটা হচ্ছে 23,000 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, 23,500 টাকা 3 আনার মধ্যে আছে, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নজর কাড়া ডিজাইন আপুরা। তো যার যেটা ভালো লাগবে, আমি বারবার কিন্তু একই কথা বলছি, যার যেটা ভালো লাগবে, যার যেরকম বাজেট সেই অনুপাতে নিয়ে নেবেন।
এটি আপনার 2 আনা 4 রতির মধ্যে 2 থাকি ঝুমকা, এটি আমাদের কালেকশন, 4 রতি মাত্র এটি।
2 আনা 4 রতির, আচ্ছা
এটির প্রাইসটা পড়ছে 18,500 টাকা।
18,500 টাকা দিয়ে এটা নিতে পারছেন আপুরা, ঠিক আছে, খুব সুন্দর, 18,500 টাকা। তো ঠিক আছে, আজকে অনেক কালেকশন দেখিয়েছি, যদি ভালো লাগে নিয়ে নেবেন আপুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আমির কমপ্লেক্স উত্তরাতে, দোকান নং হচ্ছে 16। আর এখানে এই নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফিজ।